আপনার রোগী অ্যাডমিট করার একটি জরুরি বিষয় হল ডাক্তারবাবুর উপস্থিতি। ডক্টর কান্তিরাম গড়াই, প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, এখানে প্রায় সমস্ত সময়ই থাকেন। ডেলিভারি হোক বা অন্য রোগী, ডাক্তারবাবুকে পাচ্ছেন সব সময়। এরপর আসছি আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়ে, তা হল আর্থিক সুরাহা। গড়াই নার্সিংহোম আপনাকে দিচ্ছে সামান্য খরচে আধুনিক চিকিৎসা, যেমন সিজার প্যাকেজ পেস্টিং সহ মাত্র 18,000 টাকা। গড়াই নার্সিংহোম বললে আরও একটি বিষয় উল্লেখ করতেই হয়, বিনা অস্ত্রোপচারে অর্থাৎ অপারেশন ছাড়াই বন্ধ্যাত্ব দূরীকরণে 90% দম্পতি সফল। মেন রোড থেকে মাত্র 50 মিটার দূরত্ব, মেচেদা স্টেশন থেকে 500 মিটারের মধ্যে, হাঁটা পথে 10 মিনিট। ভালো নার্সিং স্টাফ, প্যাথ ল্যাব, USG নিজস্ব, মেডিসিন, লিফট ফেসিলিটিস, ভালো বেড ফেসিলিটিস, ঝকঝকে তকতকে পরিবেশ। ডেলিভারি ছাড়াও প্রায় সমস্ত ধরনের স্ত্রীরোগ সম্পর্কিত অপারেশন অতি কম খরচে করা হয়। অপারেশনগুলি যেমন laparoscopic, hysteroscopic, ovarian surgery, ligation ইত্যাদি। আপনাদের পাশে অতি কম খরচে আপনাদের পরিষেবা দিতে Garai nursing home, doctor Kantiram Garai, Shantipur, Mecheda, Purba Medinipur.